এই প্রথম গ্যারিনা দিচ্ছে আমাদের এক হাজার ডায়মন্ড একদম ফ্রিতে। যারা যারা এখনো এক হাজার ডায়মন্ড তোমরা ফ্রিতে নিতে পারো না ভাই, এই ভিডিওটা ফুল ভিডিওটা দেখো, তাহলে তোমরা কিন্তু ফ্রিতে এক হাজার ডায়মন্ড নিয়ে নিতে পারবে। তো হ্যালো ভাই ব্রাদার, তো কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ তোমাদের দোয়া এবং ভালোবাসে তোমাদের ভাই অনেক ভালো আছে। তো আজকের এই ভিডিওতে তোমাদের দেখাবো তোমরা কিভাবে গেরিনার থেকে এক হাজার ডায়মন্ড ফ্রিতে নিতে পারবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো ফাইনালি কিন্তু আমাদের গেমের ভিতর একশো percent bonus top up event চলে এসেছে। তো আজকের ভিডিওতে তোমাদের দেখাবো কিভাবে তোমরা এই একশো percent bonus top up event complete করবে। তো ভিউয়ার্স, এই ইভেন্টের উপর ক্লিক করার পর তোমাদের সামনে কিন্তু এই রকম ইন্টারফেস চলে আসবে। তো এবার কথা হচ্ছে তোমরা কিভাবে এই একশো পার্সেন্ট বোনাস টপ আপ ইভেন্টটা কমপ্লিট করবে। তো ভিউয়ার্স, তোমরা এখানে ডান পাশে দেখতে পাচ্ছ একশো ডায়মন্ড টপ আপ করলে তুমি একশো ডায়মন্ড পাবে, তিনশো ডায়মন্ড টপ আপ করলে দুইশো ডায়মন্ড পাবে, পাঁচশো ডায়মন্ড টপ আপ করলে দুইশো ডায়মন্ড পাবে, এবং তুমি যদি এক হাজার ডায়মন্ড টপ আপ করো তাহলে কিন্তু পাঁচশো ডায়মন্ড পাবে। কিন্তু এখানে মজার বিষয় হচ্ছে এই রকম না, আসলে তুমি যদি এক হাজার ডায়মন্ড টপ আপ করো তাহলে তুমি টোটাল আরো এক হাজার ডায়মন্ড ফ্রিতে পেয়ে যাবে ভাই। তোমরা এখানে দেখতে পাচ্ছ তুমি যদি এক হাজার ডায়মন্ড টপ আপ করো তাহলে কিন্তু তুমি পাঁচশো ডায়মন্ড পাবে, তারপর আবার প্লাস করো দুইশো তাহলে সাতশো, আবার প্লাস করো দুইশো নয়শো, আর প্লাস করো একশো, তাহলে কিন্তু টোটাল তুমি এক হাজার ডায়মন্ড প্লাস মানে ফ্রিতে পাবে। তো ভিউয়ার, যারা যারা এখন পর্যন্ত টপ আপ করে নাই, যারা টপ আপ করতে চাচ্ছ তাদের জন্য কিন্তু একটা সুবর্ণ সুযোগ। তুমি এক হাজার ডায়মন্ড টপ আপ করলেই পাবে আরো এক হাজার ডায়মন্ড ফ্রি। তো যারা যারা টপ আপ করতে চাও ফটাফট টপ আপ করো, টপ আপ করে কিন্তু তুমি এক হাজার ডায়মন্ড গেরিনা থেকে একদম ফ্রিতে নিয়ে নিতে পারবে। তো ভিউয়ার, চলো এই ইভেন্টটা তোমাদেরকে কমপ্লিট করে দেখাই। তো আমি এখন তোমাদেরকে এই আইডিতে টপ আপ করে তোমাদেরকে এই ইভেন্টটা কিভাবে কমপ্লিট করবে সেটাই তোমাদেরকে দেখাবো। তো চলো ফটাফট এক হাজার ডায়মন্ড করার জন্য আমরা টপ আপ শপে যাবো। তো ভিউয়ার্স, আমরা চলে আসলাম, এখন আমরা নিজে নিজেই টপ আপ করব। এখন দেখো এখানে সাতশো দশ টাকায় পাচ্ছ এক হাজার নব্বই ডায়মন্ড। তো আমরা এটাই নিব, কিন্তু আমাদের ইউআইডি কপি করতে আমরা ভুলে গেছি। তো আবার গেমে আসলাম, গেমে আসার পর এখন আমরা ইউআইডিটা কপি করে নিব। কপি করার পর আবারও সেই টপ আপ সেকশনে চলে যাব। তো এখানে আসার পরে যে এখানে যে গেমের আইডি কোড দিন, ঠিক আছে, এখানে আইডি দিয়ে নিচে সার্চ দিলাম, দেখতে পাচ্ছ তোমরা তোমাদের ভাইয়ের আইডির নাম কিন্তু চলে এসেছে। তো এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ তোমাদের ভাইয়ের আইডির নাম কিন্তু চলে এসেছে RAHIM X FIRE। তো এখানে বাই নাও ক্লিক করলাম, ক্লিক করার পর তো এখানে চারটা মাধ্যমের ভিতর কিন্তু তুমি টপ আপ করতে পারবো, বিকাশ, নগদ, রকেট, তাছাড়াও উপায় আছে। তো যাই হোক, আমার কিন্তু রকেট অ্যাকাউন্ট, এই জন্য আমি রকেট অ্যাকাউন্টের মাধ্যমে টপ আপ করে ফেলেছি। এখানে দেখতে পাচ্ছ পেন্ডিং, একটু রিফ্রেশ করবো। রিফ্রেশ করার পর তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ এই যে দেখো কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা আবারও গেমে চলে যাব। তো ভিউয়ার্স, আমাদের টপ আপ করা শেষ, এখন আবারও গেমে লগ ইন করলাম। করার পর আমরা এই ইভেন্টের উপর ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে তোমরা বুম দেখতে পাচ্ছ এখানে আমাদের কিন্তু ইভেন্টটা কমপ্লিট হয়ে গেছে। এখন যদি আমি নিচে ক্লেম অলে চাপ দিই তাহলে কিন্তু এক হাজার ডায়মন্ড তো পাবোই, আমরা তো পেয়ে গেছি, লগে কিন্তু আরও এক হাজার ডায়মন্ড একদম ফ্রিতে পেয়ে যাব। তো ভিউয়ার্স, আমি তোমাদেরকে দেখো একটা একটা করে ক্লেম করে দেখে দিচ্ছি যে এক হাজার ডায়মন্ড টপ আপ করলেই কিন্তু আরও এক হাজার ডায়মন্ড তুমি একদম ফ্রি পেতে যাচ্ছ। তো এখনও যারা এই টপ আপটা করো নাই ফটোফট টপ আপ করো, যারা টপ আপ করতে চাও তারা কিন্তু একদম ফ্রিতে এক হাজার ডায়মন্ড পেয়ে যাবে ভাই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এবং এই চ্যানেলে কিন্তু থাকছে তোমাদের জন্য, মানে আমার সাবস্ক্রাইবারদের জন্য প্রতি শুক্রবারে কাস্টম টুর্নামেন্টের মাধ্যমে গিভওয়ে। তো তুমি যদি একদম ফ্রিতে গিভওয়ে পেতে চাও তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং শুক্রবারে লাইভে জয়েন হওয়া হওয়ার পর কিন্তু সেখানে কাস্টম রুম আইডি পাসওয়ার্ড দেওয়া হবে। তো সেই টুর্নামেন্টে তুমি পাসওয়ার্ড এবং রুম আইডি কালেক্ট করে তুমি জয়েন হবে। জয়েন হওয়ার পর তুমি যদি ভুইয়া করতে পারো তাহলে কিন্তু তুমি গিভওয়ে পাবে। তো ভিউয়ার্স ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। তো বাই বাই।